ট্রেন কমায় ও স্টেশন বন্ধে মৃতপ্রায় লাকসাম-নোয়াখালী রেল রুট। এতে সেই মৃতপ্রায় রেল লাইনে এখন লাকড়ি ও কাঁথা শুকাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। একটিমাত্র ট্রেন নিয়ে ধুঁকছে লাকসাম-নোয়াখালী রেল রুট। ট্রেন কমে যাওয়ায় বেকায়দায় পড়েছেন স্থানীয় যাত্রীরা। তাদের বেশি ভাড়ায় সড়কপথে চলাচল করতে হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, কুমিল্লার লাকসাম থেকে নোয়াখালী রেল রুটে আগে দুই জোড়া ডেমু কমিউটার, দুই জোড়া লোকাল ট্রেন ও দুইটি আন্তনগর ট্রেন চালু ছিল। এখন শুধু আন্তনগর উপকূল এক্সপ্রেস চালু আছে। এছাড়া সপ্তাহে 3 দিন একটি লোকাল ট্রেন চলাচল করত, ইঞ্জিন স্বল্পতায় তারও মাঝ মাঝে যাত্রা বাতিল হয়। এদিকে বন্ধ হয়ে গেছে এই রেলরুটের দৌলতগঞ্জ, খিলা, বিপুলাসার, বজরা ও মাইজদী রেল স্টেশন। কুমিল্লার লাকসামে তপইয়া এলাকায় রেললাইনে কাঁথা শুকাতে দেখা গেছে। এই রুটের যাত্রী বলছেন, আগে এই রুটে চার-পাঁচটি ট্রেন চলত, এখন একটি ট্রেন চলে। ট্রেনের পরিমাণ বাড়লে এলাকার মানুষ সাশ্রয়ী ভাড়ায় চলাচল করতে পারত।
যেখানে দিনে চার পাঁচটা ট্রেন চলতো, সারাদিনে অনেকগুলো ট্রেন ছিল, একটা আন্তনগর ট্রেন এখন কোনোভাবে চলে। আগের মতো যদি রেল যোগাযোগটাকে উন্নত করা যেত এবং এই লাইনে আরও কিছু ট্রেন সংযুক্ত করা সম্ভব হতো, তাহলে আমার মনে হয় মানুষের অনেক উপকার হতো।
এখন যদি ট্রেন সকালে একটা বা দুপুরে একটা, বিকালে একটা দেয়, তাহলে মানুষের খুব সুবিধা হয় যাতায়াতে।
মানে আগে তো ট্রেন মনে করেন এখন বা 9টা বাজে যাইতো, 10টা বাজে যাইতো, বা 4টা বাজে যাইতো, আবার 12টা ট্রেন আছে, ব্যাগ বন্ধ হয়ে গেল, ট্রেন আছে একটা।
এখন এই কয়েকটা ট্রেন বাড়ালে জনগণের সময় ভালো হতো।
ট্রেন এখন যদি আর কিছু ট্রেন বাড়াই দেয়, তাহলে যোগাযোগ বা চলাফেরা করতে মানুষের জন্য সুবিধা হবে।
রেলওয়ে কুমিল্লার ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী লিয়াকত আলী মজুমদার বলেন, স্টেশন মাস্টার ও জনবল সংকটে স্টেশনগুলো বন্ধ হয়ে গেছে। স্টেশন মাস্টার নিয়োগ হলে স্টেশনগুলো আবার চালু হবে।
স্টেশন মাস্টারের স্বল্পতা, পাশাপাশি ইঞ্জিনের স্বল্পতার কারণে ওই সেকশনে এখন বেশ কিছু গাড়ি বন্ধ আছে। শুধু আন্তনগর উপকূল এক্সপ্রেস ট্রেন চালু আছে। তবে খুব রিসেন্ট, অর্থাৎ এই মাস অথবা পরবর্তী মাসের যে কোনো সময় আরেকটি আন্তনগর ট্রেন চালু হবে নিঝুম এক্সপ্রেস নামে, তখন দুটি ট্রেন চলাচল করবে।
এদিকে ইঞ্জিন সংকটে ট্রেন কমেছে। আগামী মাসে এই রুটে নিঝুম এক্সপ্রেস নামের আরেকটি আন্তনগর ট্রেন চালু হতে পারে।